কি করছিস তোরা? এই ভাত খাবি না? তাড়াতাড়ি ভাত খাবি আয়, মারপিট করিস না, ভাত খাবি বাড়ি আয়। এই 2টো বাজে, এই তাড়াতাড়ি আয়, 2টো বেজে
তোমাদের মাছ আমার খেতে ভালো লাগে না, বেরোতে
ভাত খেতে বাড়ি আয়। এই মিঠি, মিঠি কেন?
ভাল লাগছে না। তোমাদের মাছ আমি খাবো না।
তুই কি খাবি?
আমি ডিম খাবো, তারপরে আলু খাবো,
সেগুলোই দেবো, চল তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, অনেক বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, চল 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 আয়।
মিথ্যে যাবো না, মিথ্যে কথা।
টগর তুমি গিয়ে ভাতটা খেয়ে নাও বাড়ি গিয়ে, তারপরে এসো, ঠিক আছে? নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে মারপিট করছিল, দেখতে থাকবেন।
আলু, তারপরে ডাল, এইসব মুসুরির ডাল, এইসব।
তাই ঠিক আছে, নিয়ে আসছি।
আমি তো ভাবতেই পারিনি ডিম, আলু, তারপরে এইসব তুমি দেবা। ও হো, ডাল দেবা না?
হ্যাঁ
আমি স্বপ্ন দেখছি না তো? না না, দেখি তো।
ট্রেন কোথায় যাচ্ছে?
হ্যাঁ সত্যি, আমি ভাবতে পারিনি। ও ডিম, আলু,
বাপি আর ডাল দাও তো মিঠিকে, দেখ তোর মনের মতন ডাল হয়েছে নাকি,
আমার ডাল, ও ডালটা কি গরম,
দেখ কেমন হয়েছে খেয়ে বল।
ও খুব ভালো হয়েছে।
আলু মাখাটা কেমন হয়েছে?
যেহেতু ডাল লাগবে না।
ওল সিদ্ধ? ডালটা কেমন হয়েছে?
ডালটাও ভালো হয়েছে।
দেখ তোর মনের মতন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
এই যে আমার ছেলে খাচ্ছে, এই যে আমার মেয়ে খাচ্ছে, এই যে যা খেতে দিচ্ছে। আজকের মতন ভিডিও এখানে, আবার একটা নতুন ভিডিও নিয়ে।